26 দিন টানা পরিশ্রমের পর অবশেষে উদ্বোধন হলো বাঁশের সাঁকোর। ঘটনাটি শীতলকুচির ভাইওর থানা গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা যায়, ভাইওর থানা ও চান্দামারি দুই গ্রাম পঞ্চায়েতের মানসাই নদীর ওপর দিয়েই যাতায়াত। এই বাঁশের সাঁকোর উদ্বোধন হওয়ায় খুশি দুই পাড়ের বাসিন্দারা। জানা যায়, ভাইওর থানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 2 লক্ষ টাকা ব্যয়ে এই সেতু নির্মাণ করা হলো। এই বিষয়ে ভাইওর থানা গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রদ্ধা প্রামাণিক বলেন, 2 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হয়েছে এই বাঁশের সাঁকো। আজ আনুষ্ঠানিকভাবে তার শুভ উদ্বোধন হলো। এই সাঁকোর উদ্বোধন হওয়ায় দুই অঞ্চলের মেলবন্ধন আরও সুদৃঢ় হলো।
এই যে মানসাই নদীর উপরে যে বাঁশের সাঁকো আজকে শুভ উদ্বোধন হলেন, কত টাকা ব্যয় হয়েছে এবং কত মিটার এটা যদি একটু বলতেন।
মোটামুটি আজকে আমাদের ভাউরথানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে সাঁকোটা আজকে উদ্বোধন হলো, প্রায় 2 লক্ষের উপর দিয়ে ব্যয় হলো, যাতে সাধারণ মানুষ, বিশেষ করে এখানে দুইটা অঞ্চল মেলবন্ধন একটা আছে, চান্দামারি অঞ্চল, ভাউরথানা অঞ্চল, দুই অঞ্চলের লোক বেশিরভাগ এই ঘাট দিয়ে যাতায়াত করে। এতদিন সেই সাঁকো ছিল না, জলটা বেশি থাকার দরুন।
তারপর কি করে লোক যাতায়াত করে?
তারপরে নৌকা আছে, অঞ্চলের নৌকা আছে এবং এর নিজস্ব কিছু নৌকা আছে ভাটিয়ালের। এই নৌকার সাহায্য, মেশিন বোটের সাহায্যে মানুষ, সাধারণ মানুষ।
মানে এই বাঁশের সাঁকো নির্মাণের ফলে কতটা সুবিধা হলো এলাকাবাসীর?
এলাকাবাসী খুশি, আপনারা দেখতেছেন সব সাধারণ মানুষ খুশি যে আজকে সাঁকোটা তৈরি হওয়ার জন্য যে যাতায়াত সুবিধা, বিশেষ করে এই যে মালপত্র নেওয়ার যে একটা সুবিধা হলো, তাতে আমরা এই অনিল দাসকে ধন্যবাদ জানাই।
একটু নামটা বলবেন, কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম চন্দন প্রামাণিক, ভাউরথানা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
এই ঘাটের মাঝি, মানে কতদিন লাগলো এই বাঁশের সাঁকো নির্মাণে?
এই বাঁশের সাঁকো নির্মাণে আমাদের লাগলো আজকে সুদায় 26 দিন।
26 দিন। মানে 26 দিন ধরে কত লোক কাজ করছিল?
12 জন লেবার 26 দিন যাবত কাজ করতেছে। হ্যাঁ, কিন্তু পরে দেখলাম বলে তো নৌকা তো আমাদের চলে না, বোট তো চলে না। বোট না চলার দরুনে পরে চিন্তা ভাবনা করলাম, আমাদের গ্রাম পঞ্চায়েত অঞ্চল সভাপতি আছে, সবাইকে একটা চিন্তা ভাবনা করলাম বলে না, বাঁশের সাঁকোটা দিলে এই ভালোবাসাটা পাইলে আমার ধন্যবাদ।
ভাউরথানা গ্রাম পঞ্চায়েত কে এই যে একটা আপনাদের হেল্প করেছে, সাহায্য করেছে, কি বলবেন তাদেরকে?
ভাউরথানা অঞ্চলে যে আমাদের গ্রাম পঞ্চায়েত আছে, হ্যাঁ, তাকে ধন্যবাদ আমি।
হ্যাঁ। ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ যাই, অঞ্চল সভাপতি আছে, তাকেও ধন্যবাদ। ধরো আমাদের যারা, আমাদের বুথে যারা কর্মী গেছে, সমস্তকে ধন্যবাদ। জনসাধারণ যারা আছে, তাকেও ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
আমার নাম অলিন দাস।
অনিল দাস। এটা কোন নদীর উপর নির্মাণ হয়েছে এটা?
মানসাই নদী।
মানসাই নদী।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর 9679072624 এই নম্বরে। ধন্যবাদ।